আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবনে যে তিন হাজার প্লাস নিয়োগ বিজ্ঞপ্তি, দ্বিতীয় ধাপের পরীক্ষা কিন্তু আগামী ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে, অলরেডি আপনারা জানতে পেরেছেন। এর মধ্যে পাঁচ ক্যাটাগরির পদের পরীক্ষা হচ্ছে। এর মধ্যে আপনার সব থেকে জনপ্রিয় পদ সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদের কিন্তু পরীক্ষা হচ্ছে ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ, মোট দেড় ঘন্টা এমসিকিউ পরীক্ষা হবে। ঢাকাতে পরীক্ষা হবে, ঢাকা শহরে, ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন মিলে কিন্তু ছাব্বিশটি উপজেলায় কিন্তু পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য একটি এই পরীক্ষার জন্য সাত লিপিকার কম্পিউটার অপারেটরের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনাদের মাঝে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন। আপনাদের যে মূল্যবান বিষয় নিয়ে কিন্তু আলোচনা করি আমি সব সময়। তার জন্য আজকের বিষয়টা হলো যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে তিন হাজার প্লাস যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে, এটা কিন্তু দ্বিতীয় ধাপের পরীক্ষা। এখানে সব থেকে জনপ্রিয় পদ হলো ষাট লিপিকার কম্পিউটার অপারেটর। এটা গ্রেড নাম্বার হলো তেরো নাম্বার গ্রেড, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আপনারা সবাই অবগত আছেন যে এটার পরীক্ষা হবে এমসিকিউ টাইপ পরীক্ষা, আপনারা সব অবগত আছেন। এটা পরীক্ষা হবে এমসিকিউ টাইপ পরীক্ষা। এখানে শূন্য পদের সংখ্যা হলো পাঁচটি, একটি দুইটি না। এখানে শূন্য পদের সংখ্যা পদ শূন্য পদের সংখ্যা হলো পাঁচটি। এখানে যারা আবেদন করছেন তারা অবশ্যই কিন্তু দ্বিতীয় বিভাগের স্টুডেন্ট যারা, তারা আবেদন করছেন। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, যেটা কমন উপযোগী স্পেশাল সংক্ষিপ্ত সাজেশন। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। এই নাম্বারটায় যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের এই যে ষাট লিপিকার প্রতি মিনিটে গতি ইংরেজি আশি, বাংলা পঞ্চাশ এবং বাংলা মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন গতি কিন্তু ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ কিন্তু ধরা হয়েছে। এগুলা কিন্তু টেস্ট হবে। এগুলা টেস্ট হওয়ার পরেই কিন্তু আপনারা সম্পূর্ণভাবে কিন্তু চাকরিটা হবে। তাই আশা করি আপনারা বুঝতে পারছেন সম্পূর্ণভাবে। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই আপনারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চাকরি সংক্রান্ত কিন্তু তথ্য জানতে কিন্তু আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই সেই বিষয়ে কমেন্টস করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।